আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা জানাবো সেটি কিছুদিন ধরে ভাইরাল একটা টপিক, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। প্রিয় দর্শক, এইটি যুগান্তরে চারটা বিয়াল্লিশে সাতাইশে সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই তার মুখ থেকে। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটকে দেওয়া হয়েছে। গত বুধবার ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। মাঝখানে কয়েকদিন অতিবাহিত হলেও গতকাল শুক্রবার বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এবার এই ইস্যুতে মুখ খুলছেন তাজউদ্দিনের পুত্র। শনিবার যুগান্তরকে সোহেল তাজ বলেন, আমি নিজেও জানি না আমাকে কেন ইমিগ্রেশনে আটকালো। গত এক বছরে আমি তো বেশ কয়েকবার বিদেশে গেলাম। সর্বশেষ গত জুন মাসেও যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন কিছু বলল না, হঠাৎ করে কেন আটকাবে? এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, আমি খুব অবাক হয়েছি। বিষয়টি নিয়ে আমি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আগামীকালকের রবিবারের আগে আমি কিছু বলতে পারবো না। আগামীকাল সব কিছু জানতে পারবো। আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এস এস ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেনি। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার এক সালে নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া থেকে জাতীয় সংসদ নির্বাচিত হন সোহেল তাজ। দু হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণে দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দু হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলেও সাতই জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এসব কারণেই তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনো আর রাজনীতিতে জড়াননি তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।